মুসা আলাইহিস সালাম তার বাহিনী রাতের অন্ধকারে দেশ থেকে বিতাড়িত হয়ে হিজরত করে অন্যদিকে চলে যাচ্ছেন দ্বীন কায়েম করার জন্য। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। সারা পৃথিবীর যেখানে যায় মুসলমান সেখানে দ্বীনের কথা বলতে হবে। আল্লাহর জমিন কোনো বাইন্ডিং নাই, সীমানা নাই। সারা পৃথিবী হলো কার জমিন? যেখানে যাব সেখানেই মুসলমানদের দ্বীন কায়েমের কথা, সেখানেই যেখানে যাবে সেখানে আল্লাহু আকবার বলে মুসলমান আজান শুরু করে দিবে, আল্লাহু আকবার। অচেনা অচেনা পথে যখন রওনা দিলেন, কিন্তু এমন এক জায়গা গিয়ে তারা পৌঁছলেন যেই জায়গায় সামনে সমুদ্র, সামনে সমুদ্র, লোহিত সাগর, পানি, নৌকা নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, কেউই নাই, কিন্তু একজন আছেন। পিছনে শত্রু, সামনে সমুদ্র, কোথায় কি করবেন? হায় হতাশ হয়ে গেলেন। প্রিয় ভাইয়েরা, আমার ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে একটু বলে যাই। এরকম একটা ঘটনা স্পেনের জগতে হয়েছিল। আল স্পেন বিজয়, ইউরোপের মধ্যে ইসলামের যে বিজয়টা লাভ করেছিলেন মুষ্টিময় কয়েকজন মুজাহিদের কারণে, তারেক বিন জিয়াদ এর নেতৃত্বে যখন স্পেনের মধ্যে তারা চলে গেলেন, জাহাজে করে গিয়েছিলেন, ওপার যখন চলে গেলেন, তারেক বিন জিয়াদ বললেন, মুসলমানরা আমরা যে জাহাজে করে এসেছি জাহাজ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সব জ্বালিয়ে দেওয়া হলো। তারেক বিন জিয়াদ বক্তব্য দিলেন, ও মুসলমান বীর মুজাহিদ, আমার সামনে শত্রু, পিছনে আমার পিছনে আমার সাগর সমুদ্র, তবে মৃত্যু আমার নিশ্চিত। এখন কি সাগরে ঝাঁপ দিয়া মরবা নাকি শত্রু মোকাবেলা করে বাস মরবা? মুজাহিদরা বললেন, ও সেনাপতি, আপনার এই বক্তব্যের কারণে মৃত্যু আমাদের নিশ্চিত, আমাদের জানা হয়ে গেছে। এখন আমরা সাগরে ঝাঁপ দিয়ে মরতে চাই না, বরং তাগুতের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়ে আমরা মরতে চাই, শাহাদাত বরণ করতে চাই। তারেক বিন জিয়াদের এই কথার কারণে, অল্প কয়েকজন বীর মুজাহিদের কারণে সেই স্পেনকে একজন বিজয় দান করেছেন। তিনি কে? প্রিয় ভাইরা আমার, মুসলমান মুসা আলাইহিস সালামের এই সেই মুসলমান বনি ইসরায়েলের লোকেরা যখন সাগর সমুদ্রে পাড়ে গেলেন, একমাত্র আল্লাহর কাছে সাহায্য ছাড়া তাদের কোনো উপায় ছিল না।
পিছনে হলো শত্রুরা ধাওয়া করছে, ফেরাউন দলবল নিয়ে আসছে, মুসার বাহিনীকে ধরলেই জবাই করে দেয়া হবে। কিন্তু মুসলমান এক আল্লাহর উপরে ভরসা করে, যদি আল্লাহ বলে যে এই সাগরের মধ্যে ঝাঁপায়া পড়তে, এখানে মুসলমান সাগরের মধ্যে ঝাঁপায়া পড়তে রাজি আছে। বীর মুজাহিদের বেশে লোহিত সাগরের কাছে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বললেন, ভয় পাও না, ভয় পাওয়ার কোনো কথা না। কোরআনের এক জায়গায় বলা হয়েছে যে ফেরাউন এখনোই ধরে ফেলবে, আর মাত্র কয়েক হাত বাকি, এখনোই বাকি রয়েছে। মুসাকে ধরবে আর তাদেরকে জবাই করে ফেলবে। তখনও আল্লাহ রব্বুল আলামিনের ভরসা ছাড়ে নাই। আল্লাহ চান মানুষের ঈমান, আল্লাহ চান মানুষের ঈমান। আল্লাহ রব্বুল আলামিন এক ঘন্টা কয়েক মিনিটের মধ্যে বিজয় দিতে পারেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিবেন, মুসলমানদেরকে জানাবে না যে কখন তোমাকে বিজয় দান করবে। তবে যুদ্ধের ময়দানে হুকুম দিয়েছে, যুদ্ধের ময়দানে তোমাকে যেতেই হবে। তবে টাইমের কথা, সময়ের কথা একমাত্র কার কাছে? আল্লাহ বলছে আমি তারে ডুবামো, তোমারে বাঁচাবো। সামনে এলো সমুদ্র। মুসা আলাইহিস সালামের দলের লোকেরা কয়, এটা কি কয়, এটা কি বলে যে ফেরাউন ডুববে, আমরা ডুববো না? আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, তোমার হাতে কি লাঠি দিয়ে আমার এই নদীকে আঘাত করো। এই আঘাতের সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাগরের পানিকে সরায়া দিয়া তোমাদের জন্য আমি রাস্তা বানায়া দিব। আল্লাহু আকবার। কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা বললেন, আমার রব আমাকে রাস্তা দেখায়া দিবে, একটু অপেক্ষা করো। বলে যে আমাদেরকে ধরে ফেলবে। উনি বলতেছে আমার আল্লাহ আমাদেরকে পথ দেখায়া দিবে। ফাদরিব লাহুম তরিকান ফিল বাহারি ইয়াবাসা লা তাখাফু দারাকা ওয়ালা তাখশা ফাআউহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহারা। অন্য আয়াতের মধ্যে যে বাহারের মধ্যে, লোহিত সাগরের মধ্যে তুমি আঘাত করো।
রাস্তা একটা না, রাস্তা হয়ে গেছে বারোটা। আল্লাহর কাছে রাস্তার অভাব আছে নাই? এ সারা পৃথিবীর রাস্তা কে বানাইছে করতে পারবেন? আল্লাহ বানায় রাখছে সব পথ ঘাট যা আছে সব আল্লাহ বানানো। আল্লাহ রাব্বুল আলামিন সাগরের মধ্যে পানিকে দাঁড় করে রাস্তা বানায়া দিলে, ধরে ফেলবে ঠিক এমন সময় অর্ডার হলো যে তোমরা বারো জাতি বারো রাস্তা দিয়ে বের হয়ে যাও, একজনের কোনো ধরনের জন্য জ্যাম না পড়ে যায়, সবাই সবার রাস্তা দিয়ে যে রাস্তা দিয়ে পারো বের হয়ে যাও। সুবহানাল্লাহ। ফেরাউন তো পারে, ওরা সাগরের মধ্যে পাড়ে এসেছে, মুসলমানদের শেষ ব্যক্তি রাস্তার মধ্যে চলে গেছে। এ থমকে গেল, কিরে এগুলা কি দেখি? সাথে সাথে সে নিজেরে পরিবর্তন করে ফেলল, বলল যে দেখো আমি যে তোমাদের খোদা এটার প্রমাণ, রাস্তা বানাইছি আমি আর তারাই রাস্তা দিয়ে যায়, তারা রাস্তা বানাইছে তাগর লোক যাওয়ানোর লেগে, আর কেউ যেতে পারবো না। কথা কি বুঝছেন? এগুলো জালিমদের কথা। মুসলিম জাতি কখনো এক পক্ষে কথা বলে? ইসলামী রাষ্ট্রে এক মুসলিম মুসলিম মুসলমানের যে অধিকার, একজন কাফির মুশরিক তার জন্য সমান অধিকারের ব্যবস্থা আছে, ঠিক কিনা বলেন? কিন্তু তাদের দেশে মুসলমানরা কি নয় নিরাপদ? সেই রাস্তা দিয়ে বলছে যে ঠিক আছে, আপনি যেহেতু আপনি যেহেতু আপনার রাস্তা বানাইছেন, আপনার নামেন। কে নামেন? ফেরাউন মনে করছে বাহানা টানা দিয়ে কি এখন আগে নামিয়া দিয়ে এরপর নিজে ভাগবো। ভাগাভাগি হবে না, কথা কয় না, ভাগাভাগি আর এখন আর ধরলে এখন কিন্তু গলা টিপে মারবো, সময় পাইবা না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা সূরা কাসাসের চল্লিশ নম্বর আয়াতে, আমরা এই পর্যন্ত কয় নম্বর আয়াতে আসছি? চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বললেন ফাখাজনাহু, আমি তারে ধরলাম, ওয়া জুনুদাহু, এবং তার সৈন্যরা তার দলের লোকেরও ধরছি। ধরছে কে? এই যে ধরছে, যে দশে একজনে নৌকার মধ্যে উঠছে আর কয় আমারও দর্শক আরেকটা আছে, কইছে না?
এক সুর আরেক সুরে ধরে দেয়। আরে এ তো ধরে না, ধরায় কে? দশে কে? চিৎকার দিয়ে বলতে হবে দশে কে? ফানাবাজনাহুম ফিল ইয়াম্মি, আমি তাদেরকে যে ধরলাম, তারা এখন আমি আবার রাজদরবারে পাঠাইয়া দিব, আর না, ভূত হয়ে গেছে। আয়াত হলো চল্লিশ, তার বয়স কত? মিল মতো ধরছে তারা, হায়াত শেষ। মুসা আলাইহিস সালামের দলের লোকেরা ওই পারে উঠে চলে গেছে, বিজয় লাভ করেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মুসলমানদেরকে বিজয় দেন কে? যখন তারা উঠে গেছে, এরাও যখন নামা শুরু করে দিল, নদীর মাঝখানে যখন গেল, আল্লাহর হুকুম হলো এখন ওই পানি তোমরা একাকার হয়ে যাও। সুবহানাল্লাহ। এ পানি কার অর্ডার শুনে? এই যে ছয় মাস পর্যন্ত বৃষ্টি হয় না, সব জমছে কই? আকাশ ও আকাশ কোথায়? এখন আবার ছাড়বো। এগুলি করে কে? তাহলে ওখানেও আল্লাহ রব্বুল আলামিন করলেন। আল্লাহ রব্বুল আলামিন যখন তারা সেই মা সমুদ্রের লোহিত সাগরের মাঝখানে যখন চলে গেলেন, যখন অর্ডার হয়ে গেল, পানি যখন একাকারে হয়ে গেল, তখন সেই সময় ফেরাউন এইভাবে আসমানের দিকে তাকায়া বললেন, আল্লাহ, কি বলছেন? আল্লাহ, আমি আমি আর অন্যায় করবো না, আমি আর আমি ভালো হয়ে গেছি। এই সময় ভালো হইলে চলবো? কথা কইতে হবে, এই সময় কি ভালো হইলে চলবো? তোরে আর সময় দেওয়া হবে না, আর সময় দেওয়া যাবে না। বহুত তিনিং মিনিং করছেন, ঠিক কিনা বলেন? জিব্রাইলের কয়, তুমি গিয়া পানি ঢুকায় না, এর মুখে মরণ সব পানি হবে না, পানি জুটবে না, তা গিয়া কি দে কাঁদা ঢুকা, কাঁদা ঢুকাও।
কাঁদা ঢুকাও। আল আনা অকদ অসাইতা, এখন কও যে তুমি ঈমান আনবা, কিন্তু তুমি কত অবাধ্য করেছো আমার সাথে। কবলু, এর আগে, ওয়াকুনতা মিনাল মুফসিদিন, তুই তো ছিলে একটা সন্ত্রাস। খেয়াল আছে প্রথম দিনের কথা? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দিনের আয়াতের মধ্যে বলেছিলেন সে একজন দেশের রাজা, এ কথা বলেছেন কিনা? ওই আয়াতের শেষে বলেছেন এই এই লোকটা দেশের রাজা হলেও আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম এই রাজা হওয়ার পরও একটা সন্ত্রাস। ঠিক কিনা বলেন? রাজা হলেই যে ভালো হয়ে যায় তা নয়, রাজা সে সন্ত্রাস, ডাকাত ডাকাত এবং জালিম হতে পারে। ঠিক কিনা বলেন? সর্বশেষ কথা হলো, জিব্রাইল আলাইহিস সালামকে বলল তুমি মাটি নাও আর এক হাত দিয়ে ওই সেই চিঠি, মনে আছে আপনাদের? কোন চিঠিটা? যেই চিঠিতে নিজের স্বাক্ষর ছিল যে কোন গোলাম যদি মনিবের খাওয়া দাওয়া পড়ার পরেও মনিবের অবাধ্য করে, তাইলে তাকে এই নীল নদ, নীল এই লোহিত সাগরের পানির মধ্যে ডুবায়া মারা উচিত। ইতি কথা কোন ইতি ফেরাউন। এই যে দেখো, এখন আর চোখের অশ্রু ছাড়ার পরে রক্ত যদি ঝরাইয়া দেয়, রক্ত যদি শুকাইয়া যায়, ওই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি আর কান্না শুনবেন। সুতরাং আমি আর কথা বাড়ালাম না। আল্লাহ তাআলা বলেছেন ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন, হে মুসলমান তোমরা দেখো জালিমদের পরিণতি কি। এই জালিম এখনো মিশরের জাদুকরের মধ্যে সেই মুসলমান সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য সেখানে জাদুকরের মধ্যে এখনো সেটা আছে, আছে কিনা বলেন? যদি সেখান থেকে কেউ যদি শিক্ষা অর্জন না করতে পারে তাহলে সে কপাল পোড়া হতবাঘা নিশ্চিহ্ন হয়ে যাবে। মুসলমানদের একমাত্র সময় হলো বিজয় দান করবেন কে? আমরা কি দুর্বল জাতি? এ কথা বলেন, আমরা কি দুর্বল জাতি? আমরা মুসলমান, আমরা সাহসী জাতি, ঠিক কিনা বলেন? সর্বশেষ কথা শুনেন একটু।